আবার একটা ব্লগ নিয়ে আসলাম, শম্ভুগঞ্জ ব্রিজ। তার আগে একটা কথা বলে রাখি, নেত্রকোনা দক্ষিণ সাতপাড় থেকে বেরিয়ে পড়লাম। ওখানে দাদা শ্বশুর বাড়ি, তাই খাওয়া দাওয়া করেই রওনা দিলাম। এখন শম্ভুগঞ্জ আমরা আসি, ময়মনসিংহ শহরে ভিতরে ঢুকবো, তারপর কালী পূজা দেখা হবে। একটা জিনিস আমি ভাবছি, এই শহরটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যানজট থাকে এবং বিভিন্ন মানুষের কাজ তো আসে, আসা যাওয়া করছে। এখন গভীর রাত, একটা মানুষ দেখা যাচ্ছে না, কতটা ফাঁকা। রাতের বেলা ভ্রমণ করাটা মজাই আলাদা। এরকম দৃশ্য তো দেখা যেত না। এটা আমার প্রথম, তাও আবার বড় ভাই সাথে এবং ছোট ভাইয়ের সাথে। কেউ ঘুমাচ্ছে, কেউ আবার গার্লফ্রেন্ড সাথে সেট করছে, কেউ আবার বয়ফ্রেন্ড সাথে সেট করছে, বন্ধু বান্ধবীর সাথে কথা বলছে, কেউ আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সকাল আবার উঠতে হবে, কেউ আবার পড়াশোনাও নিয়েও ব্যস্ত। এভাবে চলছে প্রতিনিয়ত জীবন। এরকম লাইটিং, এভাবে গাড়ি নিয়ে ঘোরা, চারদিকে খালি শুধু বাতি দেখা যাচ্ছে আর রাস্তাটা রাস্তা সরি রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে। মাঝে মাঝে এরকম একটা ভ্রমণ করতে হয়, হয়তো সুযোগ মিলে না, এটা মানতে হবে। এখন আমরা চলে এসেছি ময়মনসিংহ শহরে।
এই জায়গাটা বাস স্ট্যান্ড অবস্থান করতে হয়। বিভিন্ন বাস স্ট্যান্ড এখানে গাড়ি থামা হয়, উঠা নামাও করা হয়। আর আমি তো বাস দেখাতে পাচ্ছি না, তবে বলে রাখলাম। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এটা অনুভব করতে হয়। এখন গাড়িগুলো দেখা যাচ্ছে, কিন্তু আগে গাড়িগুলো দেখা যাচ্ছে না। এখানে সব গাড়িগুলা থাকে। এটা বাস বাম দিকে দেখা যাচ্ছে বন্ধুরা, যেটা আমি আগে বললাম। এখন আমরা গাড়িটা ঘুরিয়ে নেবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো বন্ধুরা।